Hello guys, welcome back to our channel Moni Deep Lifestyle. তো আজ সকাল সকাল পার্সেল চলে এসছে। তো চলো কি পার্সেল এলো তোমাদেরকে সেটাই আনবক্সিং করে দেখাবো। আর এর আগে অর্ডার করা হয়েছিল, যাই হোক মানে আমরা ছিলাম না, যার জন্য ক্যান্সেল করে দিতে হয়েছিল। তারপরে আবার নতুন করে অর্ডার করেছি আর আজকে সেই পার্সেলটা দিয়ে গেল, সকালবেলায় দিয়ে গেল। এখন বাজে বেলা 9টা বাজে, তো 9টার সময় ডেলিভারি দিয়ে গেল। আমি মিশো থেকে ফুলের টবগুলো অর্ডার করেছিলাম, মানে বেলকনিতে ঝুলানোর জন্য, বারান্দা আছে তো বারান্দাতে ঝুলিয়ে রাখার জন্য। আর ঠিকঠাক মতো রোদ্রু না পড়লে গাছগুলোও মরে যায়। এর আগে অনেকগুলো গাছ লাগানো হয়েছিল, যাই হোক রোদ্রু ঠিকঠাক মতো না পড়াতে গাছগুলো সব মরে গেছে। আর মানে আমরাও বাড়ি চলে গেছিলাম, যার জন্য অনেক গাছও ছিল, সেই গাছগুলো ঠিকঠাক মতো জল না পেয়ে সেগুলো মরে গেছে। তো যাই হোক তারপরে আমরা আবার এগুলো অর্ডার করেছি ফুলের টবগুলো। তো যাই হোক আজকে এসছে। আর 6 রকম কালার ছিল, মানে ছবিতে দেখানো ছিল 6টা কালার, কিন্তু এসছে দুটো একই রকম কালার করে এসছে। আর এখানে দেখো গাছগুলো লাগিয়েছি, এগুলো নতুন লাগানো হয়েছে। আর আগেরগুলো যেগুলো ছিল সব সেগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলো মরেও গেছে। আর এখানে লঙ্কার চারা লাগানো হয়েছে, জানি না কি হবে কি না বলতে পারবো না। বীজগুলো ছিটিয়ে দেওয়া হয়েছিল, সেগুলো থেকেই চারা হয়েছে। আর এগুলোও টবে লাগানো হবে, তো দেখা যাক কি হয়, এগুলো গাছগুলো হয় কি না বলতে পারবো না এখন কি হবে এগুলো। তো এর আগেও লঙ্কার চারাগুলো করা হয়েছিল, কিন্তু সেগুলো নষ্ট হয়ে গেছিলো। আর আবার করা হয়েছে, মানে গ্লাসের মধ্যে বীজগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখেছিলাম, তো সেগুলোর থেকে আবার হয়েছে, চারাগুলো বেরিয়েছে। তো যাই হোক এখন গাছগুলো লাগানো হবে। আর এই যে গাছগুলো আছে ওগুলোই তুলে তুলে এই টবের মধ্যে লাগানো হবে। তারপরে বেলকনিতে ঝুলিয়ে রাখবো, যাতে রোদ্রুটা প্রপারলি পায় আর গাছগুলো ভালো থাকবে। আর তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ। আর কি হয় বলো তো, নিচে রাখা হয়, নিচে ঠিকঠাক মতো রোদ্রু আসে না, আর যার জন্য গাছগুলোও মরে যায়, গাছগুলো ঠিকঠাক মতো হয় না। আর এগুলো তো ঠিকঠাক মতো জল টল না পেলে গাছগুলো মরে যায়। তো যাই হোক তারপরে আবার নতুন গাছ আনা হয়েছে, সেগুলোই লাগাবো। তো এখন দেখা যাক কি হয়, তারপরে তোমাদের ফাইনাল দেখাবো। বারান্দাতে ঝোলানোর পরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে সব গাছগুলো লাগানোর পরে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। আর যারা ফেসবুকে আছো তারা চ্যানেলটাকে ফলো করে দেবে, যারা ইউটিউবে আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছতে পারে। তো যাই হোক আমি ফাইনালি একটা গাছ লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই টবগুলোতে আমি নতুন লাগিয়েছি। আর দেখো আমার ফাইনালি সব গাছগুলো আমার লাগানো হয়ে গেছে, আর একটা বাকি আছে, ওটাতে তুলসীর চারা লাগাবো। তুলসী গাছগুলো লাগানো ছিল কিন্তু সেগুলো মরে গেছে, আবার নতুন করে আনতে হবে। আর যে টবটা আছে তোমার, ওই টবটাতে ওখান থেকে তুলবো না, ওটা ওখানেই থাকবে, কিন্তু মানে এই টবের মধ্যেই ওই টবটা বসিয়ে তারপরে ঝুলিয়ে রাখবো। যখন তুলসীর চারাটা আনবো তখন খালি করে দেওয়া হবে। আর দেখো ফাইনাল লুক ঝোলানো হয়েছে, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা যারা গাছ ভালোবাসো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কারা কারা আমার মতো গাছ পাগল আছো, এরকম গাছ লাগাতে ভালোবাসো অবশ্যই তোমরা জানাবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।